ও, তাহলে তাহলে আপনার পরিচয়, আপনি হচ্ছে আপনার পরিচয়।
কোনো পাইকারি
তাহলে আমরা কি করতে পারি? আমরা যদি এই দুই হাজার টাকা থেকে
টাকা আপনি যেভাবে ইনকাম করেন সেই টাকা কিন্তু আপনার হালাল করে নিতে হবে। আর যদি হালাল পথে রোজগার করেন তাহলে ওই টাকাকে আর হালাল করা লাগবে না, তেমনটাই বলছিল এই নেতা সাহেব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন। বিশেষ করে আমাদের বাংলাদেশে যে চাঁদাবাজিগুলো হচ্ছে, দিনে দুপুরে ডাকাতি প্রকাশ্যে, কেউ টাকা দিতে চাচ্ছে না, কাউকে জোর করে নিচ্ছে, কেউ আপোষে দিচ্ছে ভয়ে, কেউ বাধ্যতা হয়ে দিচ্ছে। এবং সাবেক দিনগুলিতে যারা দুশো টাকা চাঁদা তুলতো তারা এখন তাদের পরিবর্তে পাঁচশো টাকা চাঁদা তুলতেছে, এমনটাই উঠে এসেছে বিভিন্ন গণমাধ্যম থেকে। তো কিছু কিছু ভিডিও আপনাদেরকে বিভিন্ন গণমাধ্যমের ভিডিওগুলো দেখাবো, একে একে সম্পূর্ণ ভিডিওগুলো দেখাবো আর কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথম শুরু থেকে যে ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, এই ভিডিও নিয়ে কিঞ্চিত পরিমাণে কয়েকটি কথা আপনাদের সাথে একটু শেয়ার করব। মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন, কারণ এই আমাদের বাংলাদেশে এই কোনো এক জেলার নেতা হবে হয়তো, যাই হোক আমি বেশি আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন। উনি বলতেছে যে টাকা যে টাকাই হোক সবাইকে ভাগ দিয়ে খেতে হবে এবং সবাইকে ভাগ বাট্টা করে দিলে ওই টাকাটা হালাল হয়, ওই টাকাটা কখনো হারাম হয় না। আর সবাই মনের আবেগে খুশিতে কাজ করে, সে যে টাকাই হোক, সে চাঁদাবাজির টাকা হোক, সে লুট করার টাকা হোক, সে জোর করার টাকা হোক, সে দখলদারি করার টাকা হোক, যে কোনো টাকাই হোক তাকে হালাল করে খেতে হবে এবং দলের নেতাকর্মীদের সাথে একসঙ্গে যৌথ হয়ে ভাগবাট্টা করে খেতে হবে। একজনে যদি বিশ হাজার টাকা পায়, সে একাই বিশ হাজার টাকা নিতে পারবে না, অন্য অন্য নেতাদেরকেও কর্মীদেরকেও দেয়া লাগবে, এমনটাই বলছিল। আসলে পুরো ঘটনাটি আমি বুঝতে পারতাছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখলে হয়তো বুঝতে পারবেন যে কি ঘটনা ঘটেছিল এবং কিসের চাঁদার টাকা এবং কোন টাকা তারা ভাগ করে দিতে যাচ্ছে এবং ইসলাম শরীয়ত মোতাবেক তারা টাকাটা সম্পূর্ণ বিনামূল্যে ভাগ করে দিলে গরুর গোস্ত কিনে নিয়ে গেলেও হালাল হবে। সম্পূর্ণ ভিডিওটি অনুরোধ করব দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের এই মহামান্য নেতা সাহেব কিভাবে কথাটা বলছে, সে কি আসলেও সুপরামর্শ দিছে বা বোঝানোর জন্য। হয়তো আমি বুঝে নেই, যদি আপনারা বোঝেন কমেন্টে জানাবেন। তা চলুন সে গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন বেশি বেশি, যাতে বন্ধুরা দেখতে পারে।
এই জন্য আমি, এবং আপনারা তো সংখ্যায় কিন্তু পারবেন না আমাদের সাথে, কারণ আমরা তো নব্বই জন, আপনারা তো দশ জন।
করার সুযোগ নাই।
একটা সেকেন্ড, হ্যাঁ মমিন, আমি তো কালুখালী মিটিং এর ভিতরে।